আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো পুরুষের সেক্স হরমোন, অর্থাৎ পুরুষের সেক্স হরমোন টেস্টোস্টেরন হরমোন কমে গেলে যৌন অক্ষমতা আসে। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। তো এখন অনেকেই যৌন অক্ষমতার যে রোগীরা আছে, যৌন অক্ষমতা না থাকলেও নিজেদের রিল্যাক্সের জন্য হোক আর আরও মানে নিজেকে জাহির করানোর জন্য স্ত্রীর কাছে কি পার্টনারের কাছে অন টাইম ট্যাবলেট নিয়ে তো গোপনে খেয়ে দেয়, অর্থাৎ সেক্সটাকে অতিরিক্ত বাড়ানোর জন্য, যে ইচ্ছা অতিরিক্ত বাড়বে, সময় অতিরিক্ত বাড়বে, উত্থান অতিরিক্ত বাড়বে ইত্যাদি। কিন্তু এটা একটা সময় গিয়ে দেখা যায় যে এই অন টাইম কিডনি ইফেক্ট করছে, অন টাইমে কোনো কাজ করছে না, পরবর্তীতে কোনো চিকিৎসাতেও কাজ করছে না। তো এখন পুরুষের এই যৌন অক্ষমতার মূল কারণ হলো হরমোন কমে যাওয়া। তো সেটা যেমন একটা গাড়ি চলে কিন্তু ইঞ্জিনের সাহায্যে, ইঞ্জিন ছাড়া কিন্তু গাড়ি চলে না। তো যখন গাড়িটা কেনা হয়, চালাতে চালাতে যখন ক্ষয়প্রাপ্ত হয়, একটা সময় গিয়ে ইঞ্জিনকে কি করতে হয়, সার্ভিসিং করতে হয়, এরপরে মাঝে মাঝে করতে হয়। পুরুষের সেক্সুয়াল লাইফটা ঠিক ইঞ্জিনের মতো। এই টেস্টোস্টেরন হরমোন ছাড়া কিন্তু সেক্সুয়াল লাইফটা চলে না। তো পুরুষের যৌবনটা আসে সাধারণত 13-14 বছর বয়সে। তো এই সময় থেকে বিভিন্নভাবে যৌন অত্যাচার করে, যেমন হস্তমৈথুন, বিছানায় ঘর্ষণ, স্বপ্নদোষ ইত্যাদি পর্যায়ক্রমে করে অতিরিক্ত যৌন মিলন করে করে 25-এর পরে গিয়ে, 25 থেকে 30, তো 30-এর পরে গিয়ে যৌন হরমোন কমে যায়, সেক্স এই হরমোন টেস্টোস্টেরন হরমোন কমে যায়। এবং 30-এর পরে গিয়ে সাধারণত একটা পুরুষ অ্যাডাল্ট হয় পরিপূর্ণভাবে, সাংসারিকভাবে, তখন বিয়ে করে, বাচ্চা কাচ্চা হয়, ব্যবসা বাণিজ্য, চাকরি ইত্যাদি, মানে বিভিন্ন পারিবারিক টেনশন, বিভিন্ন টেনশন থাকে, খাবারের অনিয়ম, বিভিন্ন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, কোলেস্টেরল, সব কিছু মিলে তখন পুরুষের হরমোন কমতে থাকে, টেস্টোস্টেরন হরমোন। তো এখন তখন সাধারণত বিভিন্নভাবে যৌন অক্ষমতা দেখা যায়, দেখা যায় যে তাদের ইচ্ছা কমে গেছে, উত্থান কমে গেছে, সময় কমে গেছে। তারা বিভিন্ন কবিরাজের কাছে যায়, আবার বিভিন্ন ডাক্তারের কাছেও যাই, অনেকে পরীক্ষা নিরীক্ষা ছাড়াই অনেক ওষুধপত্র খায়, সেটা অন টাইম জাতীয় ওষুধ বা চিকিৎসা। কিন্তু আমাদের মেন হলো প্রথমে আমাদের পরীক্ষা করতে হবে যে তার টেস্টোস্টেরন হরমোন কি পরিমাণ আছে। আর এই হরমোনের কমে যাওয়ার কারণেই কিন্তু যৌন অক্ষমতা আসে। তাহলে আমাদের আগে হরমোনটা বৃদ্ধি করতে হবে, হরমোনের লেভেলটা কত কি পরিমাণ আছে সেটা দেখে। তো তার জন্য আমাদের কি পরীক্ষা করতে হবে, সিরাম টেস্টোস্টেরন টেস্ট করতে হবে ব্লাড দিয়ে। তো টেস্ট করার পরে এর পয়েন্ট সাধারণত 2 থেকে 10 পর্যন্ত নর্মাল থাকে। তো সেক্ষেত্রে 7, 8, 9 থাকলে আমরা মোটামুটি ভালো মনে করি, কিন্তু এর কম যখন চলে আসবে তখনই হরমোন লেভেল কম, আর তখনই যৌন অক্ষমতা আসে। তো এর জন্য আমরা ওষুধ সাজেস্ট করে থাকি, ওষুধ দেই। তো সেক্ষেত্রে আজকে গুরুত্বপূর্ণ একটা ওষুধ নিয়ে আলোচনা করব। তো সেই ওষুধটি হলো, ডাইরেক্ট একটি ওষুধ নিয়ে আলোচনা করব। সে ওষুধটা হলো রেডিয়ান্ট কোম্পানির রেডিয়ান্ট, এটা Radiant Nutraceuticals Limited, Radiant Nutraceuticals Limited. তো এটা হলো স্টেজ, এটা হার্বাল ডিভিশন। তো ওষুধটা খুব খুব ভালো কাজ করে, ডাইরেক্ট হরমোনের জন্য কাজ করে। হরমোনের তারতম্যের কারণে যে সমস্যাগুলো হয়ে থাকে, সেক্সুয়াল যে সমস্যাগুলো, সবগুলোই রিমুভ করে। বিশেষ করে যদি হরমোনই বেড়ে যায় তাহলে সব সেক্সুয়াল সব সমস্যাগুলোই সমাধান হবে, যৌন অক্ষমতা। তাই স্টেজ এই ক্যাপসুলটি, এটা ডাইরেক্ট নাম, কোম্পানির নাম, কিন্তু এর জেনেটিক নাম ফেনোগ্রিক, ফেনোগ্রিক এর জেনেটিক নাম ফেনোগ্রিক, ফেনোগ্রিক জেনেটিক নাম, হার্বাল ডিভিশন। তো এটা রেডিয়ান্ট করছে স্টেজ নামে। ওষুধটি খুবই ভালো কাজ করে। এটা দুইটা করে খেতে হবে, দুইটা করে ডেলি দুইটা, সকালে একটা রাত্রে একটা, কমপক্ষে 3 মাস খেতে হবে। 3 মাস যদি নিয়মিত 3 মাস এই ওষুধটি সেবন করা যায় তাহলে টেস্টোস্টেরনের লেভেলটা কিন্তু ঠিক হয়ে যাবে, অর্থাৎ হরমোন বৃদ্ধি পেয়ে যাবে। আমরা এই হরমোন বৃদ্ধির জন্য অনেক মেডিসিন খেয়ে থাকি, অনেক ন্যাচারাল খাবারও খেয়ে থাকি। তো আমি এই ওষুধটা মার্কেটে কিন্তু খুব বেশি দিন আসেনি, তো আমি যতটুকু দিয়েছি, অ্যাপ্লাই করেছি, তো সেখানে খুব ভালো একটা রেজাল্ট আসছে। তো আমি সাধারণত স্কয়ার, রেডিয়ান্ট, ইবনেসিনা এইসব কোম্পানির ওষুধগুলো আমি দিয়ে থাকি। তো এই যে হরমোন বৃদ্ধির জন্য এই ওষুধটা খুব ভালো কাজ করছে। এর জেনেটিক নাম কিন্তু ফেনোগ্রিক, ফেনোগ্রিক 300 ml এটা। তো সেই ক্ষেত্রে 300 mg, সেই ক্ষেত্রে আপনারা এই ওষুধটা অ্যাপ্লাই করতে পারেন। সাধারণত যাদের যৌন অক্ষমতা আসছে আপনারা কাছে আপনাদের নিজস্ব একটা ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে এটা পরীক্ষা ব্লাড দিয়ে পরীক্ষা করতে পারেন যে আপনার টেস্টোস্টেরনের লেভেলটা কি পরিমাণ আছে, দেখে আপনারা এই ওষুধটা খাইতে পারেন। তো যাদের উচ্চ রক্তচাপ থাকে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং উচ্চ রক্তচাপ কন্ট্রোলে রাখতে হবে। তারপরে যদি সমস্যা হয় আপনারা একটা করে খেয়ে যাবেন, একটা করে 3 মাস খেয়ে যাবেন। তারপরে সমস্যা হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, লাস্টে 58 নাম্বার, আমার পার্সোনাল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন। তো সেক্ষেত্রে আমি ওষুধ নিয়ে কথা বলে এবং চিকিৎসা দিব। তাহলে আপনারা হরমোন বৃদ্ধির জন্য ফেনোগ্রিক গ্রুপের একটা হার্বাল মেডিসিন আপনারা এটা খাইতে পারবেন, ইনশাআল্লাহ খুব ভালো একটা রেজাল্ট আসবে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।